নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরে। আবারও বোমা উদ্ধার হলো দুবরাজপুরে। দুবরাজপুর থানার যশপুর গ্রাম পঞ্চায়েতের ধ গ্রামে দুটি থলি ভর্তি চল্লিশটি তাজা বোমা উদ্ধার করলো দুবরাজপুর থানার পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুবরাজপুর থানার পুলিশ। তারপরই খবর দেওয়া হয় সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াডকে। তারা থলি ভর্তি বোমাগুলিকে উদ্ধার করে একটি ফাঁকা জায়গায় নিষ্ক্রিয় করে। পুলিশ সূত্রে জানা যায়, আজ পুলিশের গোপন সূত্রে খবর পেয়ে ধগ্রামের শাল নদীর ধারে একটি ঝোপ থেকে দুটি থলি ভর্তি তাজা বোমা উদ্ধার করে। তবে কারা বা কি উদ্দেশ্যে এই তাজা বোমাগুলি রেখেছিল তার তদন্ত শুরু করে দুবরাজপুর থানার পুলিশ। কয়েক মাস আগে এই জায়গা থেকে কয়েক মিটার দূরে মাটিতে পোতা পোতা দুই জ্যারিক্যান বোমা উদ্ধার করেছিল দুবরাজপুর থানার পুলিশ। পাশাপাশি আড়াই কেজির মতো বোমা তৈরির মশলাও উদ্ধার করে দুবরাজপুর থানার পুলিশ। আর সেই বোমা তৈরির মশলাও নিষ্ক্রিয় করে সিআইডির বোম ডিসপোজাল স্কোয়াডের টিম। আর তার মধ্যে আবারও আবারও দুবরাজপুরে থলি ভর্তি চল্লিশটি তাজা বোমা উদ্ধার করলো দুবরাজপুর থানার যশপুর গ্রাম পঞ্চায়েতের ধ গ্রামে দুটি থলি ভর্তি চল্লিশটি তাজা বোমা উদ্ধার করলো দুবরাজপুর থানার পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুবরাজপুর থানার পুলিশ। তারপরে খবর দেওয়া হয় সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াডকে। তারা থলি ভর্তি বোমাগুলিকে একটি ফাঁকা জায়গায় নিষ্ক্রিয় করে। পুলিশ সূত্রে জানা যায়, আজ পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ধ গ্রামের শাল নদীর ধারে একটি ঝোপ থেকে দুটি থলি ভর্তি তাজা বোমা উদ্ধার করে। তবে কারা বা কি উদ্দেশ্যে এই তাজা বোমাগুলি রেখেছিল তার তদন্ত শুরু করছে শুরু করেছে দুবরাজপুর থানার পুলিশ। দুবরাজপুরে আবারও আবারও থলি ভর্তি চল্লিশটি তাজা বোমা উদ্ধার। আবারও বোমা উদ্ধার হলো দুবরাজপুরে। দুবরাজপুর থানার যশপুর গ্রাম পঞ্চায়েতের ধ গ্রামে দুটি থলি ভর্তি চল্লিশটি তাজা বোমা উদ্ধার করলো দুবরাজপুর থানার পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দুবরাজপুর থানার পুলিশ। তারপরে খবর দেওয়া হয় সিআইডি বোম বোম ডিসপোজাল স্কোয়াডকে। তারা থলি ভর্তি বোমাগুলিকে একটি ফাঁকা জায়গায় নিষ্ক্রিয় করে এবং পুলিশ সূত্রে জানা যায়, আজ পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ধোয়া গ্রামের শাল নদীর ধারে একটি ঝোপ থেকে দুটি থলি ভর্তি তাজা বোমা উদ্ধার করে। তবে কারা কি উদ্দেশ্যে তাজা বোমাগুলি রেখেছিল তার তদন্ত শুরু করে দুবরাজপুর থানার পুলিশ। আরো বিস্তারিত জানবো, বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। প্রসূন, বীরভূমের বিভিন্ন জায়গায় বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন জায়গায় বোম উদ্ধার বোমা উদ্ধার হচ্ছে, কি জানতে পারছো?
একেবারেই স্মৃতি, আবারও ফের বোমা উদ্ধার হলো দুবরাজপুরে।
হুম
তুমি জানো আগামী বছরই বা দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, আর তার আগে বরাবর বীরভূম থেকে বোমা উদ্ধার হচ্ছে।
হুম
আজকে আজকে দুবরাজপুরের যশপুর গ্রাম পঞ্চায়েতের ধ গ্রামে দুটি থলি ভর্তি তাজা বোমা, প্রায় চল্লিশ পিস তাজা বোমা উদ্ধার করে দুবরাজপুর থানার পুলিশ। গ্রামে চাঞ্চল্য, এই এই বিষয় নিয়ে গ্রামে চাঞ্চল্য ছড়ায়। সঙ্গে সঙ্গে সিআইডি বোম স্কোয়াডকে খবর দেওয়া হলে তারা এসে সেই বোমগুলিকে নিষ্ক্রিয় করে।
প্রসূন, কে বা কারা এই বোমাগুলি রেখে যাচ্ছে বা কি উদ্দেশ্যে রেখে যাচ্ছে কি জানতে পারছো?
অন্যদিকে জানা যাচ্ছে কি,
সে বিষয়ে কি কোনো কিছু জানা গেছে এখনো পর্যন্ত?
একেবারে স্মৃতি, কে বা কারা রেখে গিয়েছে এখনো জানা যায়নি। পুলিশ তদন্তে নেমেছে, পুলিশ তদন্ত করছে।
হুম
তো তোমাকে আগে বলে রাখি, কিছুদিন আগেই তার ওইখান থেকে কিছু মিটার দূরে ড্রাম ভর্তি তাজা বোমা, এমন এমনকি বোমা তৈরি করা মশলা উদ্ধার হয়েছিল ওইখানটা থেকে, এবং সেগুলিকেও আজকে নিষ্ক্রিয় করা হলো।
হুম
কে বা কারা কি কারণে রাখছে সেটি এখনো স্পষ্ট জানা যায়নি, বা এখনো তদন্ত স্বার্থে কাউকে অ্যারেস্ট বা আটক করেনি পুলিশ।
আচ্ছা,
এই নিয়ে এইদিকে পুলিশের ওপরও আঙুল তুলছে বিরোধীরা। তারা জানাচ্ছে বোম পাওয়া যাচ্ছে, কিন্তু বোম কারা তৈরি করছে বা কি কারণে রাখছে সেই দিকে কোনো প্রশাসনের নজর নাই। স্মৃতি,
একেবারে প্রসূন, তবে এদিকে কিন্তু গ্রামবাসীরা, যারা এলাকাবাসী রয়েছে, বারংবার কিন্তু বীরভূমের যেহেতু একাধিক জায়গা থেকে বোমা উদ্ধার হয়েছে, এলাকাবাসীদের মধ্যেও তো আতঙ্ক তৈরি হয়েছে, তারা কি জানাচ্ছে?
একেবারে স্মৃতি, তোমাকে তুমি জানো আমরা দেখিয়েছিলাম যে সাঁইথিয়াতে দেওয়াল ভেঙে পড়েছিল, সাঁইথিয়ার মধ্যে আবার তোমার বাড়িও ভেঙে গেছে।
হ্যাঁ,
অন্যদিকে রাস্তার পাশ থেকে বোমা বিস্ফোরণ হচ্ছে, চারিদিকে মানুষ, বীরভূমের মানুষ বেশ আতঙ্কে আসে, কারণ বোম কোথা থেকে আসছে, কে বা কারা রাখছে, পুলিশ কোনোভাবে তাদেরকে অ্যারেস্ট বা আটক করতে পারছে না। পুলিশ তদন্তই চালাচ্ছে, কিন্তু তার ফল কিছুই পাওয়া যাচ্ছে না। তাতে বেশ আতঙ্কিত গ্রামবাসী থেকে শুরু করে বীরভূমবাসীরা।
আচ্ছা আচ্ছা, বেশ।
স্মৃতি।
ধন্যবাদ প্রসূন। পরবর্তী খবরে, নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার এক বৃদ্ধ। অভিযোগ, দর্জির দোকানে পুতুল খেলার কাপড় চাইতে গিয়ে ধর্ষণের শিকার হয় সাত বছরের নাবালিকা। ঘটনাটি বাঁকুড়ার ছাতনা থানা এলাকায়।
নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার বৃদ্ধ। বাঁকুড়ার ছাতনা থানা এলাকার সাত বছরের এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার শেখ এইয়া নামের সাতান্ন বছর বয়সী এক বৃদ্ধ। অভিযোগ, পাড়ার দর্জির দোকানে পুতুল খেলার কাপড় চাইতে গিয়ে ধর্ষণের শিকার হয় ওই সাত বছরের নাবালিকা। রবিবার দুপুর নাগাদ বাঁকুড়ার ছাতনা থানার অন্তর্গত এক গ্রামের বাসিন্দা অভিযুক্ত শেখ এইয়া ওই নাবালিকার হাত ধরে পুতুল খেলার কাপড় দেওয়ার প্রলোভন দেখিয়ে তাঁরই দর্জির দোকানে নিয়ে যায়। তারপর সেখানে ওই নক্কারজনক ঘটনা ঘটায় বলে অভিযোগ। অভিযুক্তের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হলে সোমবার তাকে বাঁকুড়া জেলা আদালতে নিয়ে যায় পুলিশ। ওই অভিযুক্তের কড়া শাস্তির দাবি জানিয়েছেন নাবালিকার পরিবারের সদস্যরা।
আমি আমার একটা ছোট্ট মেয়ে পুতুল খেলা খেলে, ঠিক আছে, আমার পাশের ওইখানে দর্জির দোকান আছে, তো পুতুল খেলা খেলে ওখানে আমাকে লোভ দেখিয়েছে, প্রায় দিনে খেলে পুতুলের ছিট কুড়াই ছিট। ওখানে খেলার পরে আমরা মোটামুটি দুটা পঁয়তাল্লিশ বাজে আমরা ঘুমিয়ে গেলাম। তো ঘুমাবার পরে ওকে লোভ দেখিয়েছে যে পুতুল খেলা তোকে দেবো, পুতুল অনেক ইয়ে আপনার ছিট দেবো, ওরকম করে বাড়িতে ও শাটারের মধ্যে নিয়ে যায়, দোকানে দোকানে নিয়ে গেছে, দিয়ে ও শাটার বন্ধ করেছে।
কোথায় নিয়ে যায়?
ওরা আমাদের রোডের সামনে, আমাদের বাড়িতে একটু দূরে আছে, সব অনেক লোক দেখেছে যে শাটার কেন বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পরে হ্যাঁ আমার পাশাপাশি লোক বলছে খুলেছে, তখন দেখছি যে অনেকক্ষণ পরে খুলেছে, দেখছি ও একদম উলঙ্গ আছে, বাচ্চা মেয়েটাকে মানে কোলে করে নিয়ে, ঠিক আছে। তারপরে আমরাকে খবর দিই, আমরা আসি ঘুমাচ্ছিলাম, ঘুমাবার পরে আমরা যাই, তারপরে দেখছি হ্যাঁ এরকম ঘটনা। আমাদের এইখানের মধ্যে যখন খবর দিই আমরা ঘুমাচ্ছিলাম, তখন পুলিশ এসে ওনাকে উদ্ধার করে।
যদিও অভিযুক্তকে এ ব্যাপারে প্রশ্ন করা হলে কোনো উত্তর মেলেনি। বাঁকুড়া থেকে অনিকেত বাউরির রিপোর্ট, KHABOR BANGLA.
মালদার নিখোঁজ ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার দক্ষিণ দিনাজপুরের তপন থানা এলাকা থেকে। খুন করে বাড়িতে পুঁতে দেওয়া হয়েছিল মৃতদেহ, এমনকি প্লাস্টার করে দেওয়া হয়েছিল একটি দেওয়ালের মধ্যে। মে মাসের আঠারো তারিখ থেকে নিখোঁজ হয়েছিলেন মালদার পুখুরিয়া থানার কোকলামারি নাদাব পাড়ার বাসিন্দা সাদ্দাম নাদাব। যদিও তিনি ইংরেজবাজার শহরে তারা আত্মীয়র বাড়িতে থাকতেন এবং পেশায় তিনি ভিন রাজ্যে শ্রমিক সংগ্রহকারী ঠিকাদার।
ঠিকাদার ছিলেন এবং ইংরেজ বাজার থানায় সাদ্দামের আত্মীয়রা নিখোঁজের অভিযোগ জানান। তদন্তে নেমে কোনোভাবে ওই যুবকের হদিশ পাচ্ছিলেন না ইংরেজ বাজার থানার আধিকারিকেরা। অবশেষে যে আত্মীয়র বাড়িতে ভাড়া থাকতেন সাদ্দাম সম্পর্কে তার কাকিমা মৌমিতা নাদাবকে পুলিশ আটক করে। প্রথমে পুলিশকে বিভ্রান্ত করলেও লাগাতার পুলিশি জেরায় কিন্তু ভেঙে পড়েন মৌমিতা এবং তিনি পুলিশের কাছে স্বীকার করেন যে সাদ্দামকে তিনি খুন করেছেন এবং পুলিশকে পুলিশ পুলিশের জেরায় তিনি এও জানান দক্ষিণ দিনাজপুরে তপনের তার বাবার বাড়িতে বাড়ির মধ্যে মৃতদেহ পুঁতে দিয়ে প্লাস্টার করে দেওয়া হয়েছে। সেই সূত্র ধরে গতকাল সকালে তপন থানা পুলিশের সাহায্য নিয়ে মৃতদেহ উদ্ধার করে মালদার ইংরেজ বাজার থানার পুলিশ। ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে মৌমিতা নাদাবকে। আর্থিক লেনদেন সংক্রান্ত বিবাদের জেরে খুন বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। ঘটনার সাথে আর কারা কারা যুক্ত রয়েছে তাও কিন্তু খতিয়ে দেখছে পুলিশ।
ঘটনা হয়েছে, আমার দাদাকে মার্ডার করা হয়েছে আমার এসে তপন থানা।
কেন মার্ডার করা হলো কেন আপনার দাদাকে?
মার্ডার করলে একটা লেনদেন একটা ঝামেলা সমস্যা ছিল, তাই জন্য একটু ওনাকে মার্ডার করা হয়েছে।
কারা মার্ডার করলো?
আমার কাকু আর কাকিমা, ওনাতে একজন আরও জড়িত আছে, সুরাপ নাদাপ জড়িত আছে।
মানে কেন মারলো, কি মনে হচ্ছে আপনাদের?
ও টাকা পয়সা ঝামেলাতে হিসাব দিতে পারেনি টাকার জন্য, তাই জন্য মারা হয়েছে।
দীর্ঘ কয়েক মাস ধরে পানীয় জল পাচ্ছেন না, ফলে চরম সমস্যার মুখে এলাকাবাসী। তাই এবার পানীয় জলের দাবিতে পথ অবরোধ মানবাজারে। মানবাজার বড়াবাজার রাজ্য সড়কে ঝাড়বাগদা মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার মহিলারা।
পানীয় জলের দাবিতে পথ অবরোধ মানবাজারে। সোমবার সকাল ছটা থেকে মানবাজার বড়বাজার রাজ্য সড়কে ঝাড়বাগদা মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার মহিলারা। মানবাজার ঝাড়বাগদা গ্রামের মাঝিকুলি এলাকার বাসিন্দাদের দাবি, দীর্ঘ কয়েক মাস ধরে পানীয় জল ধরে তারা পাচ্ছেন না এই গরমে। এই কারণে বাধ্য হয়ে তারা পথে নেমেছেন। এদিন পথ অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানবাজার থানার বিশাল পুলিশ বাহিনী। অবরোধের জেরে রাজ্য সড়কে আটকে পড়ে বহু যানবাহন। পরবর্তীকালে অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানবাজার এক নম্বর ব্লকের বিডিও দেবাশিস ধর এবং দ্রুত সমস্যা সমাধানে আশ্বাস দিলে প্রায় চার ঘন্টা নাগাদ অবরোধ তুলে নেন অবরোধকারীরা। এদিন অবরোধের পরই পানীয় জলের ট্যাঙ্কার পৌঁছায় ওই মাঝিকুলি গ্রামে।
অবরোধ আমরা পানীয় জলের জন্য করেছি। সমস্যা হচ্ছে এখানে যে জল সাপ্লাই আছে, জল সাপ্লাই সমস্ত জায়গাতে হচ্ছে একমাত্র ঝাড়বাগটা বাদ দিয়ে হ্যালো। আর দীর্ঘ সাত দিন পানীয় জল নেই এখানে, ঠিক আছে? যার জন্য মানুষ অতিষ্ঠ হয়ে আজকে এখানে পথ অবরোধ করছে। পথ অবরোধ আজ প্রথম নয়, এই নিয়ে আট বা দশ বার হয়ে গেল। বিডিও এসে সান্ত্বনা সান্ত্বনা ছিটা দিয়ে যায়, ব্যাস দুদিন জল দেওয়া, তিন দিন আমার নেই।
ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় রাস্তায়। নদিয়ার শান্তিপুর স্টেশন সংলগ্ন রাস্তায় বর্তমানে টোটো যন্ত্রণায় ভুগছেন সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানিয়েও কোনো রকম লাভ হয়নি, অভিযোগ এমনই।
টোটো যন্ত্রণায় নাজেহাল পথচারীরা, নিত্যদিনের সমস্যায় পড়তে হয় তাদের, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় রাস্তায়। নদিয়ার শান্তিপুর স্টেশন সংলগ্ন রাস্তায় বর্তমানে টোটো যন্ত্রণায় ভুগছে সাধারণ মানুষ। দীর্ঘদিন প্রশাসনকে জানিয়েও কোনো লাভের লাভ হয়নি। সাধারণ পথচারীরা জানাচ্ছে, প্রতি ঘন্টায় শান্তিপুর স্টেশনে ট্রেন ঢোকার কারণে গেট পড়ে, আর ঠিক সেই সময় এত পরিমাণে টোটো চাপ হয় যার কারণে অবরুদ্ধ হয়ে থাকে গোটা রাস্তা। সেই কারণে এই সময় মতো ট্রেন ধরার জন্য বাড়ি থেকে বের হলেও ঠিক স্টেশনের কাছে এসে আটকে পড়তে হয়, যার কারণে অনেক সময় ট্রেন মিস হয়ে যায়। পাশাপাশি ওই রাস্তা দিয়ে হাসপাতালে কোনো রোগীকে নিয়ে যেতে চাইলে সেখানে দাঁড়িয়ে হয়রানির শিকার হতে হয়। দ্রুত এই সমস্যার সমাধান হোক, এর আগেও প্রশাসনকে একাধিকবার জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এ বিষয়ে জেলা তৃণমূলের আইএনটিটিইউসির সভাপতি সমক চক্রবর্তী বলেন, ইতিমধ্যে টোটো ইউনিয়নের সঙ্গে কথা বলে মিটিং হয়েছে, যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করার চেষ্টা চলছে।
এ বিষয়ে আমাদের শান্তিপুরের মানুষ আমাদেরকে জানিয়েছিল। আমরা গত কয়েকদিন আগে লাইব্রেরিতে বিশালভাবে সমস্ত টোটোর যারা রয়েছেন, টোটো যারা চালান তাদেরকে ডেকেছিলাম। আমরা পৌরসভার মধ্যে দিয়ে টোটোকে লাইসেন্স এবং চেয়ারম্যানের সাথে কথা হয়েছে, পারলে রুট করে দেওয়া, গ্রাম শহর আলাদাভাবে ভাগ করা, এই কাজগুলো প্রশাসনকে করতে হবে। বিধায়ক আছেন, পৌরপ্রধান আছে, পুলিশ প্রশাসন আছে। আমরা আইএনটিটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে আবেদন জানিয়েছি যে সরু ন্যারো রাস্তা আমাদের, সেই রাস্তায় টোটোই সত্যি সত্যি একদম বাস্তব কথা, স্টেশনের ওখানে যানজট হয়, মানুষের খুব অসুবিধা হয় এবং প্রশাসন বলেছে যে আমরা ট্রাফিক দিয়ে কন্ট্রোল করছি। আগের থেকে অনেকটা যানজট এই আমাদের সম্মেলনের পর থেকে অনেকটা কমেছে। আগামী দিনে আরও বেশি নিয়ন্ত্রণ যাতে টোটোর মধ্যে করা যায় তার জন্য ইতিমধ্যে আমরা উদ্যোগ নিই।
ঘন্টাখানিক বলছেন, এটা তো প্রতিদিনের নিত্য একটা সঙ্গী হয়ে গেছে। আপনি দশটা এগারোটা যখন ট্রেন ঢোকে, যখন ট্রেন ছাড়ে তখন এসে দেখবেন প্রতিদিন এইভাবে মানুষের দুর্ভোগ, মানুষের মানে কি বলবো, অনেকে অফিস যাত্রী ঠিক মতো যেতেও পারে না, ট্রেনও ধরতে পারে না।
অনেকে তো ট্রেনও ধরতে পারছে না সময় মতো।
কিন্তু প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ অনেকবার আমরা বলে এসেছি, অথচ দু চারটে সিভিক দেয়, তারা কি কাজ করে ভগবান জানে।
টোটোর তো অত্যাধিক চাপ।
টোটোর তো চাপ হবে, রাস্তা ছোট হয়ে গেছে, দিনের পর দিন রাস্তা আরো বড় করা দরকার ছিল, কিন্তু যেভাবে রাস্তা ছোট হয়ে গেছে, রাস্তা অবিলম্বে বড় না করলে কোনো মতেই এই টোটো জ্যাম কাটানো যাবে না।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।